মল্লিকা, এখানে এসে তোমার কেমন লাগতেছে?
খুব মজা লাগতেছে।
খুব মজা লাগতেছে।
হ্যাঁ।
বন্ধুরা, মল্লিকার অনেক মজা লাগতেছে। পাশে আমার হিয়া বাবু আছে, ও পাশে ওই যে এটা হচ্ছে পশুর নদী এবং সূর্য একবারে কাছে কাছে দেখা যাচ্ছে। খুব মনোমুগ্ধকর জায়গা। আবার পাশ দিয়ে দেখুন সুন্দর করে বিদ্যুতের পিলার গেছে, অর্থাৎ বিদ্যুতের লাইনও এখানে আছে। এমন একটা স্থান, তারপরে বিদ্যুতের লাইন আছে এবং বসতি আছে, অনেক বসতি দেখা যাচ্ছে আর কি, অনেক বসতি। আসলে নতুন স্থানের নতুন নতুন অভিজ্ঞতা, এটা আপনারা জানেন। তো আজকে আমরা এসেছি এখানে পশুর নদী, দেখতে পাচ্ছেন খুব সুন্দর নদী। এই পশুর নদীর এখানে আসলে আমরা ঘুরে বেড়াচ্ছি, অনেক মনের অনেক প্রফুল্লতা পাচ্ছি। এখানে বিভিন্ন মাছ যেগুলো খুবই সুস্বাদু, এগুলো খাইলাম, অনেক ভালো লাগলো আজকে। এবং এখানে একটু দেখাও কি তীরবর্তী স্থান, শুধু বালি আর বালি, বিশাল বড় বালি, হ্যাঁ বিশাল বড় বালির চাতাল। এটা দেখলে আসলে মন ভরে যায়। হ্যাঁ, আপনারা সাথেই থাকুন, অনেক দৃশ্য আছে, এগুলো আমি দেখাবো আপনাদের, সাথেই থাকুন। এখানে আরেকটা গুরুত্বপূর্ণ কথা আছে, এখানে কিন্তু আপনার যে পানি দেখতে পাচ্ছেন সব পানি কিন্তু নোনা, আর নোনা পানি কিন্তু আপনার এরা কিন্তু খায় না। সুতরাং এরা কি করে, বৃষ্টির পানি খায়। আর বৃষ্টির পানিতে আপনারা জানেন কিছু কিছু সময় যদি বৃষ্টির পানি সরাসরি ধরে খাওয়া হয়, সেটা ফুটিয়ে খাওয়া সবচেয়ে বেটার। কিন্তু আমরা বুঝি না, আমরা কি করি অনেক সময় অনেক দিন ধরে পানিটা রেখে খাই, সেই পানিতে কিন্তু পোক হয়ে যায়। তো সাবধানে অবশ্যই পানিটা খাওয়া জরুরি। ঠিক আছে, আমি আরো তথ্য দিচ্ছি এখানে এসে অনেক ভালো ভালো গুরুত্বপূর্ণ জিনিস দেখতেছি আমরা। ঠিক আছে, মামুন ভাই ফোন দিচ্ছেন, মামুন ভাই হয়তোবা ভিডিওটা দেখবেন, আপনি সাথেই থাকুন আমাদের। বাছুর, গরু বাছুর আছে এখানে, কিন্তু গরু বাছুরের একটাও ই নেই। খুব মনোমুগ্ধকর জায়গা, খুব সুন্দর জায়গা। সবচেয়ে অবাক কাণ্ড যে আসলে দেখুন তীরবর্তী স্থানে মানে কিছুটা জলের মানে একটু বেশি হয়ে গেলে জল এই ঘর বাড়ি কিন্তু ভেসে যায়, তারপরে এখানে থাকে। তো এতে এতে আমার মনে হয় যে এদের একটাই আশা বা আকাঙ্ক্ষা বা কর্ম, এরা মনে হয় এখানে ই করে, আপনার ওই মাছের লোভে মনে হয় এরা এখানে থাকে। আমার মনে হয় মাছের লোভে এরা এখানে থাকে। খুব সুন্দর জায়গা, খুব মনোমুগ্ধকর। হিয়া বাবু, ওই যে হিয়া খুব দুষ্টামি করতেছে, খুব মজায় আছে সে। হিয়া, এ দেখো মা, এ হিয়া পড়ে যাবা বালির ভিতরে, মা পড়ে যাবা। হিয়াকে দেখতে পাচ্ছেন আপনারা? হিয়াকে দেখতে পাচ্ছেন, খুব দুষ্টামি করতেছে। আসলে যত ঘোরা যায় ততই মনের ভিটামিন যোগায়। আমি এত ব্যস্ততার ফাঁকেও ঘোরার চেষ্টা করি, আমার ফ্যামিলিকে সময় দেওয়ার চেষ্টা করি। যে না মা পড়ে যাওয়া, পড়ে যাওয়া, পড়ে সামনে তাকাও তাকাও, পড়ে যাওয়া। অনেক অনেক ডিপ কিন্তু, পাহাড়ের মতো অনেক অনেক বড় স্থান। দেখুন এই যে অনেক উঁচু স্থান থেকে এখানে ওঠা লাগে নদী থেকে। আমাদের অনেক কষ্ট হয়ে গেছে। পড়ে গেছে তো, পড়ে গেছো মা, পড়ে গেছো। এ দিদি, দিদিরা আছে, দিদি সামনে তাকান, আপনাদের দেখবে সবাই।
আরে পান খেলে কিছু হয় না, তাকান। এই যে হিয়া পড়ে যাচ্ছে তো। আরে বাবা কি খুশি খুশি। ঠিক আছে, ওই যে দাদা চলে যাচ্ছে।